নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প শুভদৃষ্টি, কলমে দেবিকা সাহা। আজ শুভ ডে অফ, সারাটা দিন বাড়িতেই থাকবে। সকালে ব্রেকফাস্ট কমপ্লিট করে ঘরে এসে বসেছে। সকাল থেকে বেশ কয়েকবার ভেবেছে যে দৃষ্টিকে ছবি আঁকার ব্যাপারটা জিজ্ঞেস করবে, কিন্তু কোনো না কোনো কারণে সেটা আর হয়ে ওঠেনি। একটু আগে দৃষ্টি বেশ তাড়াহুড়া করেই ঘরে ঢুকলো, ফ্রেশ হতে গেছে। একটু পর যখন কলেজ আছে তখন সকালে উঠে তাড়াতাড়ি রেডি হলেই হয়, তা না, উনি সবার আগে সবার জন্য ব্রেকফাস্ট বানাবে, তারপর 5 মিনিটে রেডি হবে। যত সব, ও ব্রেকফাস্ট না বানালে যেন বাড়ির কারোর খাওয়াই হবে না। কথাটা ভাবতেই দৃষ্টির ওপর বেশ রাগই হলো শুভর, সবসময় বেশি পাকানো। শুভর এইসব ভাবনার জন্যই ওয়াশরুম থেকে বেরিয়ে এলো দৃষ্টি। তবে মুশকিলটা হলো অন্য জায়গায়। বেরিয়ে তাড়াতাড়ি করে হাঁটতে গিয়ে পাটা মচকে ওয়াশরুমের গেটের সামনে বসে পড়ল মেয়েটা। পায়ে হয়তো স্লিপ কিছু লেগেছিল, তাই এই অবস্থা। দৃষ্টিকে এই অবস্থায় দেখে তাড়াতাড়ি ছুটে এলো শুভ। মেয়েটা তো উঠতে পারছে না, চুপচাপ মাথা নিচু করে পাটা ধরে আছে। কিছু না ভেবেই শুভ নিজের হাতটা বাড়িয়ে দিল দৃষ্টির দিকে। হাতটা ধরো, দরকার নেই, আমি নিজে নিজেই উঠতে পারবো। ব্যথায় কষ্ট পেলেও শুভর দিকে না তাকিয়ে এই কথাটা বলল দৃষ্টি। এই মানুষটার থেকে কোনো সাহায্যই নেবে না মেয়েটা। হাতটা ধরতে বলেছি যখন ধরো, তোমার এই বাড়িতে কথা শোনার জন্য আমি কিছু বলিনি। আমার কথা শুনতে ইচ্ছে না হলে শুনবেন না, কিন্তু আমার আপনার সাহায্যের কোনো দরকার নেই, আপনি যেতে পারেন। না, এই মেয়েটাকে বুঝিয়ে কোনো লাভ নেই, ও ভাঙবে তবু মচকাবে না। কথাটা বুঝতে পেরেই দৃষ্টিকে অবাক করে দিয়ে মেয়েটাকে কোলে তুলে নিল শুভ। দৃষ্টি বুঝে ওঠার আগেই ব্যাপারটা এত তাড়াতাড়ি ঘটে গেল যে মেয়েটা কি বলবে সেটাই বুঝে উঠতে পারল না। কিছুটা ধাতস্থ হতেই শুভর দিকে তাকিয়ে কয়েকটা কথা বলে উঠল। আপনি আমাকে ছাড়ুন, কে অধিকার দিয়েছে আপনাকে আমাকে টাচ করার? এই কথার উত্তরে কিছু বলল না শুভ। একবার মেয়েটার দিকে তাকিয়ে আবার এগিয়ে গেল সামনের দিকে। বিছানার উপর আলতো করে বসিয়ে দিল দৃষ্টিকে। তারপর নিজেও ওর পায়ের কাছটাতে বসল। দেখি কোথায় লেগেছে। কোথাও লাগেনি, আপনি সরুন, আমি উঠব। আমাকে রেডি হতে হবে, কলেজে দেরি হয়ে যাচ্ছে। এই পা নিয়ে তুমি কলেজ যাওয়ার কথা ভাবছো আবার? নিজের কাজটা আমি যথেষ্ট মন দিয়েই করি, সামান্য পড়ে গেছি বলে কলেজ কামাই করার কোনো মানে আমি দেখতে পাচ্ছি না। দৃষ্টির দিকে একবার তাকিয়ে ওর পাশ থেকে সরে এলো শুভ। যাও, যেখানে যাওয়ার আছে যেতে পারো। শুভর কথা শুনে দৃষ্টি একবার খানিকটা জোর দেখিয়েই নামার চেষ্টা করলো, তবে মুশকিলটা হলো অন্য জায়গায়। এতক্ষণ নিজে নিজে পারবে বলে শুভর সঙ্গে তর্ক করলেও ব্যাপারটা এত সহজ হচ্ছে না দৃষ্টির জন্য। আরও দু একবার নামার চেষ্টা করেও যখন পারল না তখন বাধ্য হয়েই একরকম হতাশ মুখে শুভর দিকে তাকালো। এখন তাকাচ্ছ কেন আমার দিকে? পারবে বললে তো, তো যাও, আমি তোকে বারণ করিনি তো। শুভর কথার উত্তরে কোনো কিছু না বলে চুপচাপ বসে রইল দৃষ্টি। আপনি একবার আহেলিকে ডেকে দেবেন, ও একটু হেল্প করলে আমি রেডি হয়ে নিতে পারবো।
অদ্ভুত তো, আহিলির থেকে হেল্প নিতে পারবে, অথচ আমি যখন হেল্প করতে চাইছি তখন তোমার প্রবলেম হচ্ছে। আপনি আহিলিকে ডাকবেন কিনা বলুন, নয়তো আমি। ভীষণ রকম রাগ হলো এবার শুভর। এই মেয়েটা প্রত্যেকটা মুহূর্তে শুভকে ইগনোর করে, এতটা ইগনোরেন্স যেন মেনে নিতে পারে না শুভ। দৃষ্টির কথাটার কোনো উত্তর না দিয়ে চুপচাপ ওর পায়ের কাছটাতে এসে বসল। তারপর আলতো করে পায়ে হাতটা দিতেই দৃষ্টি যেন ব্যথায় কুকড়ে গেল। একবার দৃষ্টির মুখের দিকে তাকাতেই দেখল মেয়েটা চোখ বন্ধ করে জড়সড় হয়ে বসে আছে। ওকে এভাবে দেখে একটু খারাপই লাগলো শুভর। আলতো করেই দৃষ্টির পায়ে হাত দিয়ে পালাজোটা নিচ থেকে একটু উপরে তুলে দিল। গোড়ালির পাশে লাল হয়ে গেছে, বেশ ফুলেও গেছে, তার মানে ভালো রকমই মচকে গেছে। পায়ের হাত দিয়ে পায়ের পাতাটা ধরে একটু টানতেই ব্যথা আঁতকে উঠে শুভর হাতটা ধরে ফেলল দৃষ্টি। পাটা অনেকটা ফুলে গেছে, বরফ লাগাতে হবে। আমি নিচ থেকে নিয়ে আসছি, তুমি কিন্তু এক পাও নিচে নামার চেষ্টা করবে না। শুভ চলে যেত এক দৃষ্টি ওর দিকে তাকিয়ে রইল দৃষ্টি। এই লোকটা আসলে কোনটা? কে বলেছেন ওনাকে আমার জন্য এত কিছু করতে? আর এত কিছু করছেনই বা কেন? দৃষ্টির এই ভাবনার ভিড়ে এই শুভ ফিরে এলো। হাতে একটা বরফের ট্রে, কিছুটা বরফ নিয়ে দৃষ্টির পায়ে লাগাতে গেলে শুভর হাতটা ধরে নিল মেয়েটা। প্লিজ, আপনাকে করতে হবে না, আমি করে নেব। আর আমি কোনো দয়া চাই না আপনার থেকে। শুভঙ্কর দে কী করবে সেটা বলে দেওয়ার তুমি কে? তোমার দয়া নাই দরকার হতে পারে, কিন্তু আমার যদি মনে হয় দয়া দেখাবো তবে দেখাবই। দৃষ্টিকে আর কিছু বলতে না দিয়ে নিজেই হাতে দৃষ্টির পায়ে বরফ লাগিয়ে দিল শুভ। এক প্রকার জোর করেই কাজটা করলো। এরপর আজকে তুমি বেড়াতে চাইলেও আমি তোমাকে যেতে দেবো না। এরপর জেদ দেখিয়ে যেতে চাইলে চেষ্টা করে দেখতে পারো। শুভর ব্যবহারে একটা দীর্ঘশ্বাস ছাড়া কিছুই বলতে পারল না দৃষ্টি। কেন করছেন এগুলো? আমার আপনার দয়া চাই না, আমি শুধু জানতে চাই তুমি কে। একটু আগে জয়শ্রী দেবী এসে বেশ কড়া গলাতেই দৃষ্টিকে সাবধান করে দিয়ে গেছে যেন নিচে না যায়। এমনকি দুপুরের খাবারটা সবিতাকে বলে উনি ঘরেই পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করে গেছিলেন। ঘড়ির কাঁটায় দুপুর 3টে। দৃষ্টি এখন একা একা বসে আছে ঘরে। শুভ হয়তো কোথাও বেরিয়েছে। অবশ্য ও থাকলেই বাকি, দৃষ্টিকে তো মানুষ বলেই মনে করে না। এটা ওটা ভাবতে ভাবতে ফোনটা হাতে নিল মেয়েটা। আজকে খানিকটা ইচ্ছে করে ফেসবুকটা অন করে অভ্রর নাম্বারটা ব্লক লিস্ট থেকে রিমুভ করলো মেয়েটা। তবে মেসেজ বক্সটা অন করতে নিজের চোখকে নিজে বিশ্বাস করতে পারছে না দৃষ্টি। সেই একই পুরনো অভ্যাস, অনেকগুলো মেসেজ জমা পড়ে আছে, আর তাতে এই ড্রয়িং খাতা খুঁজে পাওয়া থেকে শুরু করে দীপার খোঁজ নেওয়ার সবটাই আছে। সর্বশেষ একটা কথা, তুমি ইচ্ছে করে আমার কাছে ধরা দিতে চাইছো না দীপা। না, আর কোনো সন্দেহ নেই যে তোমার আসল নাম শুভঙ্কর দে। ভাগ্যক্রমে তুমিই আমার স্বামী। 7 দিন আগে আমরা সাত পাকে বাঁধা পড়ে গেছি, অথচ আমরা দুজনেই দুজনকে অচেনা। আমি তোমার কাছে কখনো ধরা দেব না অভ্র। যদি তোমার কথা মতো তুমি আমাকে ভালোবেসেই থাকো, তাহলে একদিন তুমিই খুঁজে বের করবে আমাকে। তার আগে পর্যন্ত আমি দৃষ্টি হয়েই থাকবো, দৃষ্টি দীপা নয়। রাতের বেলা ঘরে ফিরে দৃষ্টিকে এদিক ওদিক কোথাও দেখতে পেল না শুভ। মেয়েটা গেল কোথায়? কথাটা মাথায় আসলেও ইচ্ছে করেই দৃষ্টির প্রতি খুব একটা উৎসাহ দেখায়নি। হঠাৎ করে শুভর মনে হচ্ছে আজ সকাল থেকে দৃষ্টির ওপরও একটু বেশি কনসার্ন দেখিয়ে নিয়েছে। এতটা না হলেও চলতো। আফটার অল এইসবের জন্য ওই মেয়েটা আবার মনে মনে বিয়েটাকে মানতে শুরু করলে অন্যরকম মুশকিল হয়ে যাবে। ও যখন আসার আসবে এত ভাবছি বা কেন আমি ওর জন্য? আর ভাববো না, কিছুতেই না। এসব কথাগুলো ভেবে নিয়ে বিছানায় শুয়ে লাইটটা অফ করে দিল শুভ। না চাইতেও চোখটা আবার ঘড়ির দিকে চলে গেল। যতই মনকে বোঝাক দৃষ্টির জন্য কিছু ভাববে না, কিন্তু মন তো আর এত যুক্তি মানে না। অনেকটা রাত হয়ে গেছে, এখনও দৃষ্টি আসেনি। না চাইতেও এবার আর চিন্তাটাকে দূরে সরিয়ে রাখতে পারছে না শুভ। মেয়েটা গেল কোথায়? কথাটা মনে আসতেই তাড়াতাড়ি করে ঘর থেকে বেরিয়ে এলো ছেলেটা। রাত প্রায় তখন 12টা। আহিলির ঘরে একবার দেখব কি এত রাতে? শেষের চিন্তাটাকে আপাতত দূরে সরিয়ে দিয়ে আহেলির ঘরের দিকে এগিয়ে গেল ছেলেটা। এখানে আলো জ্বলছে এখনো, তাহলে কি দৃষ্টি এখানে? কথাটা মনে হতেই দরজাটা নক করলো। যা ভেবেছিল তাই। আহেলির ঘরে বিছানার উপর শুয়ে আছে মেয়েটা। আরে দাদা ভাই, তুই এখানে ঘুমোসনি? না মানে দৃষ্টি, বইয়ের চিন্তায় ঘুম হচ্ছে না বুঝি? শুভর কথাটা শেষ না হতে ওর দিকে তাকিয়ে হাসতে হাসতে কথাটা বলল আহেলি। দৃষ্টি এখানে কখন এলো? আহিলির কথাটাতে খুব একটা পাত্তা না দিয়ে ওর দিকে তাকিয়ে প্রশ্নটা করলো শুভ। সে কি রে, বৌমনি যে বললো আজ এখানেই থাকবে, আমার কাছে ঘুমাবে, তুই জানিস না কিছু? একবার দৃষ্টির দিকে তাকাতে খেয়াল হলো মেয়েটা পরম নিশ্চিন্তে ঘুমোচ্ছে। আর কিছু বলতে ইচ্ছে করলো না শুভ। না তেমন কিছু না, ঠিক আছে তোরা ঘুমো, গুড নাইট। আর এক মিনিটও অপেক্ষা করলো না শুভ, বেরিয়ে এলো আহিলির ঘর থেকে। সকাল সকাল সবার ব্রেকফাস্ট কমপ্লিট, যে যার কাজে বেরিয়ে গেছে। দৃষ্টি আজ কলেজ যায়নি, খানিকটা ইচ্ছে করেই। একটু রেস্ট নিলে পায়ের ব্যথাটা ঠিক হয়ে যাবে। যদিও বেশি লাগেনি, সেই সময় শুভ বরফ লাগিয়ে দেওয়াতে অনেকটাই উপকার হয়েছে। এখন ঘরে আহেলিও নেই, কী যে করি কথাটা মনে আসতেই মনে হলো একটা ছবি আঁকলে কেমন হয়। আচ্ছা আগের মতো আবার যদি হাতের কাজ কাস্টমাইজ করা যায়। বিয়ের আগে এই কাজটা টুকটাক করতো দৃষ্টি। মাটির থালার ওপর বা কাপড়ের ওপর নিজের হাতে রং তুলি দিয়ে নকশায় ফুটিয়ে তোলা। বেশ চাহিদাও ছিল দৃষ্টির তৈরি এসব জিনিসে। ভেবেছিল একটা ফেসবুক পেজ খুলবে, কিন্তু সে আর হয়ে ওঠেনি তখন। আচ্ছা নতুন করে এই কাজটা শুরু করলে কেমন হয়? ভালোই হবে। আর তাছাড়া একটা আর্নিং সোর্সও দরকার, কাকুর অপারেশনের জন্য কিছু তো করতেই হবে আমাকে।
তাড়াতাড়ি করে ফোনটা হাতে নিয়ে ফেসবুকটা অন করলো। নিজের তৈরি আগের কিছু কাজের ছবি তোলা ছিল দৃষ্টির ফোনে, গ্যালারি ঘেটে ওরকমই পছন্দ মতো কয়েকটা ছবি পছন্দ করলো। শাড়ির ওপর দুর্গা ঠাকুরের মুখ এঁকেছিল একবার, ওই ছবিটাকে পেজের প্রোফাইল ফটো হিসেবে সিলেক্ট করলো। আর কভার ফটোতে কতগুলো মাটির থালার ছবি, যার ওপর নিজের পছন্দ মতো নকশা তুলেছিল মেয়েটা। পেজটার নাম কি দেওয়া যায় এটা নিয়ে কিছু সময় ভাবলেও শেষমেশ একটা নাম পছন্দ হলো। কয়েকদিন আগে একটা গল্প পড়েছিল এই নামে, সেই নামটাকেই পছন্দ করলো নিজের রং তুলির পেজের জন্য, রং তুলির প্রেয়সী। না, নামটা বেশ ভালো লাগছে তো। এসব করতে করতে ঘড়ির কাঁটা যে অনেক দূর এগিয়ে গেছে সেই খেয়ালটা হলো। দুপুরে খাওয়ার সময় হয়ে এলো প্রায়। আজ আবার মাকে বলে এসেছিলাম একটা স্পেশাল রেসিপি খাওয়াবো। না, আঁকাটা পরে হবে, এখন বরং শুধু আউটলাইনটা করে যাই, সন্ধ্যাবেলায় শুরু করব। নিজের একটা সাদা ব্লাউজের ওপর একটা ময়ূরের আউটলাইনটা স্কেচ করলো, এর ওপরেই ফেব্রিক দিয়ে ফুটিয়ে তুলবে এমনই প্ল্যান। রান্নাঘরে আজ শুধু সবিতা মাসি একা। রবিবার বাদে বাকি দিনগুলোতে দুপুরের সময় বাড়িটা ফাঁকাই থাকে। দৃষ্টিকে দেখে একগাল হেসে ওর দিকে তাকালো সবিতা। কী গো বৌমনি, তোমার পায়ের ব্যথা কমলো? হ্যাঁ গো, এখন ঠিক আছি। আজ কি আবার নতুন কিছু রান্নার প্ল্যান আছে নাকি গো তোমার? ভাবছি আজকে কমলা লেবু দিয়ে কাতলা মাছ রান্না করবো মায়ের জন্য। বলো কি, কমলা লেবু দিয়ে কাতলা মাছ? এমন তো আমি শুনিনি। হয় হয়, আমি ইউটিউবে একটা রান্নার চ্যানেলে দেখেছি, তুমি বরং আমাকে একটু জোগাড়গুলো করে দাও, আমি রান্নাটা বসাই। এখনকার মতো পেশেন্ট দেখা শেষ এই চেম্বারে। সপ্তাহে দুদিন দুটো প্রাইভেট ক্লিনিকে পেশেন্ট দেখে শুভ। আজ তেমনই একটা ক্লিনিকে এসেছিল দুর্গানগরের কাছে। এখান থেকে পেশেন্ট দেখা শেষ করে আবার হসপিটাল ফিরবে। এই দুর্গানগর জায়গাটাকে আজকাল আর ভালো লাগে না শুভ। দুর্গানগরেই দৃষ্টির বাড়ি, না চাইতেও এই জায়গাটা একটা খারাপ লাগা স্মৃতি বহন করে আসছে। স্যার, আজকে একটু ঘুরে যেতে হবে, সামনের রাস্তায় কাজ হচ্ছে। ড্রাইভারের কথায় আপাতত ভাবনার ঘোর থেকে বেরিয়ে এলো শুভ। হ্যাঁ চলো, যেখান থেকেই হোক চলো, তাড়াতাড়ি পৌঁছানো নিয়ে কথা। এই রাস্তাটা শুভর কাছে একদমই অচেনা। আজ প্রথম এদিক দিয়ে যাওয়া। জানালা দিয়ে বাইরের দিকে তাকিয়ে থাকতে হঠাৎ করে চোখ আটকে গেল নামটা দেখে। সামনের পার্কটার নাম বিজয় উদ্যান প্রাঙ্গণ। এই নামটা শোনা শুভর। দীপার মুখে এই পার্কটার নাম শুনেছে অনেকবারই। তাহলে কি দীপার বাড়ি এই দুর্গানগরী? গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।